এই পাশে মা চান টান করে ডালা নিয়ে এসে পড়ছে। আজকে বলে গাছি সব কিছু জুটিয়ে আবার গাছিরি এই জন্য আজকে জাগতে আমরা কার্তিকে নে কি জান কয় আশ্বিনে জাগিয়া আশ্বিনে চান করি না। যাই অনেক কিছু লাগে, কি কি জানি পাতা লাগে, চলেন দেখাই। এই যে কানের পাতা মা, এই যে কানের পাতা, এই যে একটুকু, এই যে একটুকু কানের পাতা, এই যে তেলাগুছ পাতা আছে, এই যে তেলাগুছ। একটা হলো কানের পাতা দেখাইলাম, তারপরে লাগে তেলাগুছ পাতা, তারপরে কি কি জানি লাগে বুঝলে গেছি গে। তেলাগুছ পাতা তা করস না কে, ওই যে এক পাতা করে তুলে লইব। তো দুইটা পাতা তোলা হয়েছে, কানের পাতা আর এলো কি জানি তেলাগুছ পাতা, এলো কি জানি কয় টিয়া পাতা খুঁজে এনে আছে টিয়া পাতা, এই যে টিয়া পাতা, এই যে এইনার কি জানি কয় পুদিনা পাতা কয়, এখানে খাওয়া যায়, আমরা টাকা পাতা কই। এই যে টাকা পাতা
আমরা খুইদা মানিক কই, এই যে
খুইদা মানিক,
খুইদা মানিক কই, টিয়া পাতা কই,
তেইনাও লাগে কত কিছু লাগবে। টিয়া পাতা, কানের পাতা, তেলাগুছ পাতা, ওর লাগবে বড়ই আর ডালিমের কুশ না,
হবরির কুশি, বড়োর কুশি, ডালিমের কুশি।
নো যাই কন্দা দেখি আর কন্দা কন্দা আছে।
দেখি অবনি ওই জায়গায় আছে নাকি?
অবনি গো পুকুর পাড় ডাহন যা সুন্দর দেখা যায় রে,
পরিষ্কার করছে তাই তো।
রোদ্রের মধ্যে থাকে।
ও রোদ জানি না নাকি আর বাতাস আছে, রোদ জানি না।
ভালো হয়েছে। ও অবনি গো মুরগ ফুল গাছটা সুন্দর হয়েছে রে। অবনি গো না রে, না পেয়ারা, এই জন্য থেকে একটা কুশ নাও, পেয়ারা কুশ, ওই যে একটা নিলে ওই পেয়ারা কুশি হয়ে গেল। ডালিম নেই তোর বেতে, এই আব্দুল্লাহ গো আছে, আব্দুল্লাহ গো তো আছে, হ্যাঁ ওই জন থেকে জানি।
বড়ুর কুশি আছে ওই যে।
এই অবনী গাছে বড়ের ফুল ধরছে না,
সব কিছু খালি একটা একটা নিমু, নিয়ে মিশিয়ে বাটুম,
সব কিছু মিশে বাটপা।
মিশিয়ে বাটলি
হ্যাঁ কি সুন্দর পাকছে মরিচ, লাল
বুদ্ধি দেহ কনে নেই।
এই গাছগুলো সুন্দর যা দেখা যায়,
ওই যে না তাই
অনেক সুন্দর দেখা যায় গাছগুলো। আবদুল্লাহ গোবাইতেছে ডালিমের কুশি নিবের, ডালিমের একটা পাতা। এবারে মানুষ নাইলো একজনও বাড়ি হুনে। এটা কি কেহুরজা পাতা,
হ্যাঁ এই যে কি হচ্ছে
কেহুরজা পাতা। এই যে সব কিছু তোলা হয়েছে মধ্যে।
কালকে
চলো এখানে খালি কি জানি রয়েছে, এটা কি জানি রয়েছে, আর সব কিছু নিয়ে হয়েছে।
আর কি হয়েছে
ইয়ে নিম পাতা লাগে না,
না
তাহলে হলুদ উঠে বের যাইব। ওই যে সিম গাছের নিচে হলুদ গাছ। যাও যাও যাও, একটা লাঠি নিয়ে যাও।
আমি ইউটিউব নিয়ে ঘুরবাম।
ইউটিউব নিয়ে
ওয়াও, ছিল তোমার মেয়েটি থাকলে বাড়ি দিলে না
ওটা কি সিরমু
একজন
আমি বইলাম
বয়গা তুই খালি
ছিড়ছ।
হলুদ ফুল গাছটা দেখো তাহলে কেমন হয়েছে।
ইয়া সুন্দর হয়েছে। তাহলে বাড়ি দিয়ে যে আমাদের সবকিছু জুটানো হয়ে গেছে গা, মানে এসে পড়বানছে।
এই দাও হলুদ গাছে
এ বড় দেখি কি কি নিয়ে বললা।
হলুদ আবার কনে থাকে জানি না।
এই যে সবকিছু জুটান শেষ, রাত্রেবেলায় খালি বাইটে থুয়ে দেবো, কালকে খালি না দিয়ে গায়ে মাইখে স্নান করবো।
মামি কাহা
ঠ্যাং ঠ্যাং সরাই।
নিয়ে কি করতেছ?
আজকে গাছ ইডে বর্দা
গাছি আজকে গাছি দেখো না তুমি যাও।
হ্যাঁ ই হইছে মুলকা ডি
থাকা পারে না শুভ দিনে জানাই গা।
মুলকা ডি ধরিয়ে নই। হ্যাঁ এই আমি যাই সবটি ধরিয়ে নই। কুপিলো দিবেন না
না কও
যার যার বাসায় যাও, লক্ষ্মী লক্ষ্মী ডেকিন ঘরে আয়, লক্ষ্মী বাইরে যা।
না ইয়ে যাও করতে।
তার কবি শান্তির বলো উলুলো কেরিলো, শান্তির বলো সালা বইরা নিয়ে এলো। ওই যে তাপসীকে বাড়ির শান্তির বাসাল না, মনে আছে না বড় তোর না? ওই যে কৃষ্ণা গো বাড়ির
দিদি তাহলে থাকর দাও, এটা কর না কোনো বুঝছ, খালি হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা।
আমরা ওয়াও কর না গো, তাহলে আবার উল্লু কেরি হইব, উলুলো কেরিলো শান্তির বলো সালা বলে।
কি তাহলে আমি পারবো না, আমি পারবো না, এটা কিছু মুখস্থ নেই।
হ্যাঁ পারবি না? এটা কিছু মুখস্থ নেই
এই যে মূল কাটার শেষ, কি সুন্দর দেখা যায়। নিয়ে আসো নাকি?
না? মুলকা তো বর্দা বাইরে নিম না, এই জায়গায় অঙ্কন
হুম।
কাছে থেকে ধরো সুন্দর করে।
একটু উপরে থেকে দেখো, আবার নিচে নিচে মুখে যাও আস্তে আস্তে। তারপরে হাঁপি গুপি খাই দিয়ে গিয়ে।
হ্যাঁ, তেল ওই যে মুখে দেন কি করছি।
আমরা ভক্তি করে যাই।
দি অঙ্কন।
আমার তো গিলতেই গো।
আমি কই কি করবি, এই যে নে গিয়ে তো ব্যথা তোর, এই যে এমনি করে একটু মুখের মধ্যে একটু ওই আলোর ইটা নে, ভাবটা নে, একটু উপরে থেকে যা মলগার আলোর ভাবটা, হ্যাঁ মুখে এই যে আ করে একটু এই যে ঠুটের এন্টেন দিয়ে নাগা একটু
এই মুখে গা হইব না,
এই যে এমনি করে এমনি করে হাত দিয়ে ই নাও, একটু আলোটা নিয়ে মুখের মধ্যে একটু মাখাও। হ্যাঁ
বাতি দিলে কেমন
হ্যাঁ, এইবার একটু তেল নেও, দাঁড়াও আমি তেল উঠিয়ে দিই।
কাজল বানাইছো না?
ই হে রে,
বানাই নিয়ে বানাই।
ও না না, ঠিকই আছে, সমস্যা নেই। গরম বাবা, গরম ডর করে।
আরে দেখ একটু ধরে দেখ,
গরম না তেল গরম?
তেল তোর গরম লাগবো না নে,
নে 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 ঠোঁটের
ঠুটে দাও, ঠুটে দাও।
ঠোঁটের যে দুই মুড়াই আছে না তোর দে দে।
এই যে দিয়া, হ্যাঁ আমি একটু দিই, ধরো তুমিও দাও একটু।
যাও যাও না সঙ্গে।
হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয় অলক্ষ্মী বাইরে যা। হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয় অলক্ষ্মী বাইরে যা। হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয় অলক্ষ্মী বাইরে যা।
আমি যে ঘরে আছে না, এই ঘরে, বড় ঘরে,
যামু তো। হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয় অলক্ষ্মী বাইরে যা। হাঁপিলো কুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয় অলক্ষ্মী বাইরে যা। ওটা তো না করি পাম না।
যে টুকরা ঘরে পাওয়ালে।
উলুলো কেরিলো শান্তির বলো সালা বলে নিলো। ওইবার শান্তির বলতে কথা কইছি আগে, আমি কার কথা কই।
ও দিল যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয় লক্ষ্মী বাইরে যা। উলু লো কেরিলো শান্তি বললো শালা বইরা নিয়ে।
শান্তির বউ কইলাম না, আমার হাসুরি তো বান বাবা নে যে আমারে বান কইবেন সে।
কইবে বলে আমার বেতে ব্যক্তি দিল।
অঙ্কন কনে দেয়ার দরস আকাশ মুখে ধরে থাকস কে?
আকাশ মুখে ধরছি না, এই যে যেমন যেমন সব। আবার এই কুত্তা।
হাপিলো গুপিলো যা যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা, উলুলো কেরিলো তেলা পোকা লো লো শান্তির বউ সালা ভরে নেলো।
গোয়াল করে দাও।
হাপিলো গুপিলো যার যার বাসায় যা, লক্ষ্মী ঠাকুর ঘরে আয়, অলক্ষ্মী বাইরে যা, ইন্দুর লো কেরিলো সালা লো শান্তির বউ সালা ভরে নেলো।
না আবার একটু আগে জলাই না পাটা পুঁতে না পাটা
এই ঘরের কেরি খেতে আসি নাই, এই ঘরের কেরির কথা মনে নাই।
কি খেতি আই দানু করে
এ কেরি লো তেলা পোকা লো ইন্দুর লো শান্তির বউ সালা ভরে নেলো।
কি করে
আরে শান্তির বউ সালা দিয়ে নিল।
আমার তেলে পয়সা আছে না
দেখি হয়েছে তো গো, এই যে পয়সা হয়েছে, এই যে পাশেটা একটা
না
উলুলো কেরি লো কেন জানি কর নাগে
পয়সা।
পাটা পুঁতে নি চারমুখী বকতেন নাকি? এখন কোন চারমুখী বকতে চারিদিকে
আমি তো আরই কই না,
সবারই অন্য লাগে চারিদিকে ও
আমার বাবু আমার
পা উঁচা গিরু গিরু উঁচায় পূর্ব দিক কোনটা আগে?
এইদিকে ঘুরা, এইদিকে
হ্যাঁ ওইদিকে দাও, গিরু উঁচাই দাও। ওইদিকে দাও, স্যান্ডেল সরে না।
থাকলে তো বড় হইতো না।
এইদিকে না,
হ্যাঁ ওইদিকে। ও লাভ পারে গে ব্যাঙের মুখ এক মুখী করে খালি পাওটা ঘুরাইবো, হলন থেকে পাওটা ঘুরা দক্ষিণমুখী তাই তো
ও তাহলে বাবার ঘুরে লাগবো জানি না আমার।
হয়েছে লাভ হলো না।
জল ফেলান যাবো না।
বড়
হুম
তোর মাথার উপর দে এত উঁচা করে একটু জান চলবো না, দে উঁচা আর উঁচা কর, দেও বাইরে উঁচা কর পারলে
হুম হয়েছে।
এটা খানি জল হইব।
হুম
তাহলে জল হইব না বড় হইব।
হুম
আগে কইছে যত
ওই সে জল পান না জানি এক ফোঁটাও আর উঠায় জল নিয়ে না গো, পাতা মাতা ধর না গো,
পাঠাবো একবার ধুয়ে নিছি।
না ওই যে জল না ধর না। এই বুর কয়টা সমস্যা
উঠছি তো মনে হয় 5টায় করাই।
বেলা হয়ে গেল।
চলেন যাই আপনাকে, ও চলেন যাই দক্ষিণ মুড়ে যাই, একটু উঠছি যখন সাত সকালে দেখাই আপনাকে কীরকম পরিবেশ পরিস্থিতি। এই যে অন্ধকারে অন্ধকারে মুরগ ফুল, ঠিক আছে।
আমাদের এইখানে কাতি মাসের সংক্রান্ততে এই নিয়মটা পালন করা হয়, অর্থাৎ কাতি মাস যেদিন শেষ হয়ে যায় সেই দিন সংক্রান্ত দিন এই যে নিয়ম কানুনগুলো পালন করে। আগে আরও সুন্দরভাবে পালন করতো সবাই, এখন তো আর ওই রকম আগের মতোই নেই, মানুষজনও নেই, আগের মতো নিয়ম কানুনও কেউ পালন করে না। আমরা জাস্ট খালি কোনো রকম ধরে রাখা সেইগুলাই করতেছি। কিন্তু আমার দাদুর মুখে শুনছি এই গাছির দিনে গাছির রাত্রে অনেক কিছুই মানুষ ই করতো, অনেক নিয়ম কানুন করতো, ভজন করতো, কৃষ্ণ নাম করতো। সকালবেলায় উঠে নিয়ে দেখা যায় যে আপনার ওই যে পাখিগুলো কি সুন্দর যে বেনছে বসে রয়েছে। এই সকালবেলা ওই যে ওই ইয়ের যে প্রদীপ ধরাইতো, যে প্রদীপের ইগুলো দাদু দেখতাম যে কইতো দুই সাইড দিয়ে নে, তারপরে বাটা গোটা যেগুলো বাড়তো এগুলো নিয়ে পুকুরে গেতাম গা স্নান করবার নিয়ে সবাই, খুব সুন্দর লাগতো তখন। ওই সবাই মিলে স্নান করতাম পুকুরে যেয়ে বাটা গোটা দিয়ে। এগুলোর একটা নিয়ম কানুন আর কি, এগুলা করলে শরীর স্বাস্থ্য, এই যে সামনে যে শীত আইতাছে, শীত আর কি, শীতে যে মানুষের শরীরে ফাটে অনেকে পায়ের গুড়ালি টুরালি এটি সেগুলো একটা মানে কিছুটা সেফ থাকে। হয়তো বা অনেকেই বলতে পারেন যে কুসংস্কার, কিন্তু আসলেই যে জিনিসগুলো ব্যবহার করা হয় ওগুলো দিয়ে স্নান করলে কিন্তু আসলেই শরীর তেলতেলা থাকে। যেমন তেলাকুচ পাতা, বরুর কষি, পেয়ারার কষি, তারপরে কেহুর যা আছে, হলুদ আছে, হ্যাঁ, কাঁচা হলুদ যেটা আর কি, এগুলো দিয়ে স্নান করা অনেক উপকারী আসলে। তো যাই হোক, অনেক কথাই বললাম, এই পাশে ঘুরিয়া ঘুরিয়া আপনাদের ইও দেখাইলাম, সকালবেলার দৃশ্যটাও দেখাইলাম, কি সুন্দর কুয়াশা পড়ছে আর পাখিগুলাও যাইতেছে। আর মা চলেন যাই বাড়িতে, যাই দেখি কি করবানছে, বাড়ির দিকে যাই আমরা সবাই যতটুকু পারে নিয়ম কানুন পালন করবানছে। ওই যে যে বাটাগুটার কথা আমি বললাম আর কি, সেই বাটাগুলাই যে বাট পানছে আমরা বাসায় নিয়ে যাব। আগে তো সকালে স্নান করে গেতাম পুকুরে, এখন তো আর পুকুর নাই, নিয়ে যাব মানে বাসায় যেয়ে স্নান করবো মানে। ওই যে কাঁচা হলুদগুলোও আছে এই জায়গায়, আর এই যে বিভিন্ন পথের পাতাগুলো, যে পাতাগুলোর কথা বললাম না, ওই পাতাগুলো এনে, হ্যাঁ সরিষাও দেয়,
কাজল বানাইতেছে, কাজল কাজল বানাই বানছে।
হ্যাঁ কাজল বানিয়ে আনছে বাবা, কাজল বানিয়ে আনছে। এই যে মুলকের থেকে আপনার ই করে, এই প্রদীপের থেকে যে কলার যে ডাইগা আছে, ডাইগের মধ্যে এই ওটার যে কালিটা পরে যেটা, ওটার থেকে কাজল হয়। এই কাজলগুলো চোখের সাইড দিয়ে দিলে পরে উপকারী আছে। এই দিনের একটা বিশেষ মাহাত্ম্য আছে। অনেক সুন্দর কাজল পড়ছে।
তোর দাদু রয়েছে ঘরে, তোর দাদু রয়েছে ঘরে, পিছে করে নিয়ে যা, পিছে করে।
বাড়ির সব তীরে কেউ বক্তব্য সেরা হয়েছে, এমন এন থেকে একটা লাভ দিছি, উইরে খালি মাথায় মারছি।
তাই
আমার ওটা হয়েছে, পরে আসি পড়বানছে, ঠিক আছে, পিছনে যে টিস
হ্যাঁ নে
বড় তেল জায়গা যে সবার বাইরে গা সবার পিছে।
এ তো ওটি হ্যাঁ না একবারে ভরে গেছে গাড়ি টুপা।
হ্যাঁ, স্বর্ণের টাকা আমি দিছি।
হ্যাঁ ও রে একবারে রে।
ওই
হ্যাঁ
এত চাইনিজ পয়সা, চাইনিজ পয়সা।
কি সুন্দর ফুল।
হ্যাঁ দেখবা।
হ্যাঁ কি হয়ে গেছে গান? হ্যাঁ
বাটা কুটা হইছে, বইরা হালাইছি।
ও বেড়ে হালাইছ।
হলুদ মিশবো দেখে এটাই হলুদ বেঁধে দিলাম টোরা পাতা আর এনে বাটা দিলাম।
আচ্ছা আর ওই যে কাজলও আছে দিও না।
আবার ইয়ে তো নষ্ট করবো।
যাই হোক, এপাশে বাটা বাটা যা যা নিয়ম কানুন আছে সবগুলো দেখালাম, যতটুকু সম্ভব ততটুকু দেখালাম, আগের মতো এরকম আর নিয়মটাও নয়। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।